সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তোমরা দেখছো Bappy's Academy ইউটিউব চ্যানেল এবং আমি বাপ্পি স্যার রয়েছি তোমাদের সাথে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি বলে দিব কিভাবে তোমরা তোমাদের যে অষ্টম শ্রেণীর গণিত বই রয়েছে সেই গণিত বইয়ের যে সমাধান তোমরা কিভাবে পেতে পারো। তো দেখতেই পাচ্ছ তোমরা একটি ক্লিয়ার PDF ফাইল যেটি আমি সংগ্রহ করেছি ইন্টারনেট থেকে, এটি আমার তৈরি নয়। তো এটি আমি পেয়েছি exam.net, exambd.net থেকে পেয়েছি। তো সেখান থেকে আসলে আমি এটি তোমাদের জন্য নিয়ে আসছি। আমি ভাবছি যে এটা তোমাদের জন্য উপকার আসবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই PDF ফাইলটা কিন্তু তোমরা চাইলেই পেতে পারো। তো তোমরা PDF ফাইলটা কিভাবে পাবে সেটা আমি একটু বলে দিই। দেখো, এই ভিডিওটা হবে হচ্ছে 3 মিনিট কয়েক সেকেন্ডের। তো এই ভিডিওটা পুরোপুরিভাবে তোমাকে দেখতে হবে এবং এই ভিডিওর মাধ্যমে আমি কতগুলো কোড লিখে দিব। এভাবে কতগুলো কোড আমি এখানে লিখে দিব, যে কোডগুলো তোমাদেরকে অবশ্যই অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। তো হোয়াটসঅ্যাপ করার জন্য তোমাদের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। দেখো 01701092002। তো এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে তোমরা কি করবে, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে কোডটা পাঠাবে। তো দেখো আমি এখন প্রথম কোড নাম্বারটা বলছি। প্রথম কোড নাম্বার হচ্ছে, আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, দেখো এ। তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের ক্লাস কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো ক্লাস শুরু হওয়ার ক্ষেত্রে গণিতে তোমাদের সমাধান করতে অনেক সমস্যা হতে পারে। তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের জন্য গণিতের একটি ক্লিয়ার নোট, যেটি তোমরা দেখো একেবারে ভাঙবে না, তোমাদের চোখের কোনো সমস্যা হবে না, তোমরা নির্বিঘ্নে এটি পড়তে পারবে এবং তোমাদের যে সলভগুলো রয়েছে সেগুলো তোমরা দেখে দেখে নিতে পারবে এবং সমস্যাগুলো সমাধান করতে পারবে। তো এখন আমি তোমাদেরকে 2 নম্বর কোডটি বলছি। 2 নম্বর কোডটি হলো জেড। 2 নম্বর কোড হচ্ছে জেড। অর্থাৎ তোমাদের যে কোডগুলো আমি বলতেছি এই কোডগুলো কিন্তু তোমরা খাতায় লিখে নিবা এবং আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে এই কোডগুলো পাঠিয়ে দিলেই কেবল কিন্তু তোমাদেরকে আমি PDF ফাইলটা দিব। এটা কেন করতেছি, কারণ তোমরা অনেকেই ভিডিওটা দেখো না, ভিডিওটা না দেখে এইভাবে চলে যাও। সেক্ষেত্রে যেটা হয় এটা ইমপ্রেশন কম হয়ে যায় এবং মানুষের যে পরিশ্রম সেটি কিন্তু মূল্যায়িত হয় না। তো সেই কারণে আমি কোডিং সিস্টেমটা তোমাদের জন্য রেখে দিয়েছি, তোমাদের জন্য একটু অসুবিধা হতে পারে, সেই কারণে আমি দুঃখিত। তো দেখো আমি এখন তোমাদেরকে 3 নাম্বার কোডটা বলে দিব। তো 3 নাম্বার কোডে তোমাদের যেটা থাকবে সেটি হচ্ছে 3। তোমাদের 3 নম্বর কোড থাকবে হচ্ছে 3। তাহলে প্রথম দুইটা কোড তোমরা পেয়ে গিয়েছো আর 3 নম্বর কোডটা থাকবে তোমাদের 3। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে সামগ্রিক যে সমাধানগুলো রয়েছে সবগুলো কিন্তু A to Z দেওয়া রয়েছে। এখানে অলমোস্ট প্রায় 300-র মতো পেজ রয়েছে যেগুলো তোমাদের অবশ্যই কাজে আসবে। এবং দেখো এখানে প্রতিটি যে সলভ রয়েছে সেখানে কোনো ধরনের কোনো ডিফেক্ট নাই, অর্থাৎ একটি ক্লিয়ার PDF ফাইল। তো এই PDF ফাইলটা অবশ্যই তোমরা নিয়ে নিবা। তো দেখো এখন আমি তোমাদেরকে 4 নম্বর কোডটি বলে দিচ্ছি, 4 নম্বর এবং 5 নম্বর কোডটি বলে দিচ্ছি। তোমাদের 4 নম্বর কোড হবে হচ্ছে বি এবং সর্বশেষ কোড নাম্বারটি হবে হচ্ছে 8।
8। অর্থাৎ এই কোড নাম্বারগুলো তোমরা লিখে আমাকে হোয়াটসঅ্যাপ করবা। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি তোমাদেরকে আবার একটু দিয়ে দিই, 01701092002। তো এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবা। তোমাদেরকে যে কোড নাম্বার যেগুলো আমি দিয়ে দিয়েছি সেই কোড নাম্বারগুলো তোমাদেরকে বসাইতে হবে। কোড নাম্বারগুলো তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপ দিলেই আমি তোমাদেরকে PDF ফাইলটা দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে।